Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ ইন্টারন্যাশনাল যোগা ডে, তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওই জন্য। তো দেখো আজ কোথায় যাই আর কি কী করি, তো দেখতে থাক। চলে এসেছি 108 siv mandir, kalna র সব থেকে ফেমাস জায়গা। তো এর ভেতরেই হচ্ছে যোগ দিবস সেলিব্রেশন। তো চলো দেখতে থাকো কী কী হয়। তো ওই হচ্ছে 108 siv mandir kalna র। তো দেখো এবার ভেতরে যাওয়া যাক। তো ভেতরে ঢোকার সাথে সাথে দেখতে কত সুন্দর সবাই সিরিয়াল ওয়াইজ বসে আছে। এটা kalna কলেজ NCC, kalna মরজা NCC আর কাটোয়া কলেজ সামথিং কয়েকটা ক্যাডেটস আছে। তো এটা 54 বেঙ্গল ব্যাটালিয়নের আন্ডারে NCC cadet এরা। তো দেখো এরা কত সুন্দরভাবে যোগা ডে সেলিব্রেশন করছে। 108 siv মন্দিরে 108টা শিবকে সাক্ষী রেখে যোগা দিবস সেলিব্রেশন করছে। তো আমিও বসে পড়েছিলাম সবার সাথে যোগা করতে। তো দেখো সবার সাথে সাথে আমিও যোগা করছিলাম একটু। তো ইনি দাঁড়িয়ে আছেন, ইনি সাংবাদিক ছিল, ইনি ফটো নিচ্ছিল, ভিডিও নিচ্ছিল। আর আমরা সবাই খুব সুন্দর গোল করে বসে যোগা করছিলাম। তো এক এক করে সব আসনগুলো কমপ্লিট হচ্ছিল। তো তারপর হাত ঘষে ঘষে মুখে দেওয়ার যে ব্যায়ামটা আছে, কপালে, চোখে, মুখে, গলায় যে দেয়, তো সেটা হচ্ছিল। তো এরপরেও আমরা এই মন্দির থেকে বাইরে যাব। বাইরে গিয়েও একটা, বাইরেও গোল একটা মন্দির আছে। kalna র এই 108 siv মন্দিরটা দুটো সার্কেলের মধ্যে, বড় সার্কেলটায় 72টা মতো মন্দির আছে, আর ছোট ভেতরেরটাই যেটাতে এখন আমরা আছি এটাতে আরও আছে মনে হয় ওই 36টা সামথিং। তো দেখো সবাই কি সুন্দর শিবকে সাক্ষী রেখে যোগা করছিল, যার মাঝে আমিও ছিলাম। তো এরপর আমরা বাইরে চলে আসলাম। তো বাইরেও দেখো কত ক্যাডেটদের বসানো ছিল সিরিয়ালে গোল করে সুন্দর করে মন্দিরটা পুরো গোল আমাদের kalna র। তো এখানে বসিয়ে সবাইকে যোগা করানো হচ্ছিল, যোগা ডে পালন করা হচ্ছিল। তো এখানেও কয়েকটা আসন করিয়ে নেওয়া হচ্ছিল, দেখো বৃক্ষাসন। তো তারপরে সব মন্দিরের সামনে মন্দিরের গায়ে ক্যাডেটদের দাঁড় করিয়ে সুন্দর একটা ফরমেশন তৈরি করে কিছু যোগার ভিডিও নেওয়া হচ্ছিল। তো এই আমাদের 54 বেঙ্গল ব্যাটালিয়ন NCC kalna, এর আন্ডারেই আজকের এই যোগা ডে সেলিব্রেশন হচ্ছিল। দেখো কত সুন্দরভাবে সবাইকে দাঁড় করিয়ে সবাই কত সুন্দরভাবে করছিল।
বেশ কয়েকটা ফরমেশন করে এদের দাঁড় করিয়ে সুন্দর করে ভিডিও, ফটো আর যোগা করানো হচ্ছিল। তো দেখো kalna র মন্দিরটা কত সুন্দর। তো তারপরে আমাদের যোগা শেষ হয়ে গেল। তো আমরা বাইরে গিয়ে টিফিন নিয়ে বেরিয়ে পড়লাম আরেকটা মন্দির, যে kalna রাজবাড়ি যেটাকে বলে, সেখানে গিয়ে এদের সবাই অ্যাটেন্ডেন্স হচ্ছিলো। অ্যাটেন্ডেন্স হওয়ার পরে টিফিন খেতে খেতে অ্যাটেন্ডেন্স করে দিয়ে আমরা সবাই মিলে চলে গেলাম যে যার বাড়ি। তো এই আমার বেস্ট ফ্রেন্ড কৌশিক ছিল, ও এসেছিলো। তো আমাদের হয়ে গেছে সব কাজ কমপ্লিট। তো আমরা এখন বেরিয়েছি, দেখো হাতে টিফিন নিয়ে, আর ও তো খেতে খেতেই যাচ্ছে দেখো। তারপরে আমি চলে গেছিলাম আমার স্কুল, যে স্কুলে আমি এক বছর জব করেছিলাম। তো ওখানে আমার খুব পছন্দের জায়গা ছিল ওটা। তো ওখানে গিয়ে নার্সারি সেকশানেই আমি বেশি থাকতাম, বাচ্চাদের নিয়ে খুব আনন্দ করতাম। তো ওদেরকে নিয়েও একটু সেলিব্রেট করে তো খুব আনন্দ করলাম বহুদিন বাদে ওদের সঙ্গে দেখা করতে গিয়ে। তো দেখো কত ওরা খুশি আমার সাথে। সবাই মিলে করছিলাম একটু এক্সারসাইজ, একটু যোগা। তো আমার তো ভীষণ ভালো লাগছিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। তো দেখো কত সুন্দর করে সবাই করছে। একটু ভিডিওটা ফাস্ট করা আছে, কারণ ভিডিওটা অনেক বড় ছিল তাই। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে। সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।